এখানে আমি সিম গাছ লাগাইছি, চাইলে আপনারাও লাগাতে পারেন। কিন্তু এই সিমের গাছ আমি লাগাইছি একটু আগুর করে। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে সার ঔষধ আমি কিছুই দেই নাই। গত দুবার পোকা কাটে, পোকা ধরছিল, কিন্তু আমি ছাই দিয়ে পোকাগুলো সরাইছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখনো আমি সার ঔষধ কিচ্ছু দেই নাই। এটি শুধু এক খরা গাছ লাগাইছি তিনটা বীজ দিয়ে, তিনটা বীজ দিয়ে গাছ রোপণ করেছিলাম, সেখান থেকে এই গাছগুলো হয়েছে। এখন গাছগুলোর ফুল আসবে, তারপরে ফল ধরবে। চাইলে আপনারাও লাগাতে পারেন।